Time to Study তে সবাইকে welcome. তোমরা সকলেই জানো ANM GNM 2024 form fill up already চলছে এবং পরীক্ষার ডেটও ঘোষণা হয়ে গেছে। পরীক্ষার ডেট অর্থাৎ এক্সাম ডেট হচ্ছে 14 জুলাই, 14 জুলাই 2024, অর্থাৎ এই বছরেই জুলাই মাসের 14 তারিখে এক্সাম হবে। অর্থাৎ এটা হচ্ছে মার্চ মাস, মার্চ মাসের আজকে 29 তারিখ, তাহলে মার্চ মাস প্রায় শেষ। তাহলে তোমার হাতে সময় আছে এপ্রিল মাস, এপ্রিল, মে, তারপর জুন এবং জুলাইয়ের অর্ধেক সময় পাবে, অথবা জুলাইটা তোমার রিভিশন দিতেই হবে, ঠিক আছে? তাহলে তুমি হাতে পড়ার সময় পাচ্ছ এপ্রিল, মে, জুন, ঠিক আছে? এবার এই তিনটি মাসে তোমাকে কতগুলো চ্যাপ্টার কভার করতে হবে সেটা তুমি যদি প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন না দেখো তুমি বুঝতে পারবে না। আমি প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন নিয়ে আলোচনা করব, সেখান থেকে বুঝিয়ে দেব কতটা পড়তে হবে। যারা এবার প্রথম এই নার্সিং এক্সামটা দেবে, আমি সত্যি কথা বলছি, তারা এই 3 মাসে সিলেবাস কোনো মতেই কমপ্লিট করতে পারবে না। যদিও সিলেবাস 9-10-এর যে সায়েন্স গ্রুপের বইগুলো আছে সেগুলো পড়লেই ভালোভাবে কভার হয়ে যাবে। যারা 9 এবং 10-এ ভালোভাবে পড়েছ সেই সাবজেক্টগুলো, তারা কিছুটা নম্বর পাবে, ঠিক আছে? তবে যারা নতুন 9-10-এ ফাঁকি দিয়েছ, ঠিক আছে, তারা এই 3 মাসে পড়াশোনা করে একটা ভালো স্কোর করতে পারবে না। তবে তোমরা কি পড়াশোনা বাদ দেবে? আমি বলছি পড়াশোনা বাদ দেওয়া যাবে না। এই 3 মাসকেই তুমি টার্গেট করে নাও, যতটা তুমি করতে পারো, একদম প্রথম থেকে শুরু করো, যতটা করতে পারো পড়ে যাও, ঠিক আছে? এইবার না হোক, এইবার এক্সাম প্যাটার্ন, কোশ্চেন প্যাটার্ন সমস্ত কিছুই ভালো করে রপ্ত করে নাও, কিভাবে পড়তে হবে, কোন কোশ্চেনগুলো বেশি ফোকাস করতে হবে, এক্সামটা দিয়ে এবার বুঝো, ঠিক আছে? সামনের বার যেন এই সুযোগটা হাতছাড়া না হয়, সেইভাবে তোমাকে আগামী দিনগুলোতে প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? তাহলে আমি আজকে বুক লিস্ট বলে দেব, মানে এই 3 মাসে কোন বইটা পড়লে মানে মোটামুটি ভালো প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? তবে 3 মাস যদি ভালো করে পড়তে পারো অবশ্যই একটা ভালো স্কোর করতে পারবে। 9 10-এর যে সায়েন্স গ্রুপ আছে, 9 10-এর ফিজিক্যাল সায়েন্স, ফিজিক্যাল, তারপর লাইফ সায়েন্স পড়তে হবে, ঠিক আছে? ফিজিক্যাল ক্যারি করে এবং জিকে থেকে থাকবে 10 নম্বর। আমি বলবো সেই জিকের জন্য তুমি ক্লাস 9 এবং 10-এর, ক্লাস 9 অ্যান্ড 10-এর যদি হিস্টোরি আর জিওগ্রাফি বই পড়ো, জিওগ্রাফি প্লাস হিস্টোরি বইটা ভালো করে পড়ো, তাহলেও তুমি জিকেতে ভালো নাম্বার তুলতে পারবে। তবে হিস্টোরির জন্য শুধু ক্লাস 10-এর হিস্টোরি পড়লেই হবে, ঠিক আছে? হিস্টোরির জন্য ক্লাস 9-এর বই দরকার নেই, ঠিক আছে? ক্লাস 9-এ ইউরোপের ইতিহাস আছে, সেখান থেকে কোনো কোশ্চেন আসবে না, ঠিক আছে? তাহলে 9 দরকার নেই। হিস্টোরির জন্য তোমাকে কি পড়তে হবে? ক্লাস 10 ভালো করে পড়তে হবে। এবং জিওগ্রাফির জন্য তোমাকে 9 এবং 10 দুটোই পড়তে হবে, ঠিক আছে? 9 আছে পশ্চিমবঙ্গের ভূগোল এবং 10-এ আছে ভারতের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোল এবং ভারতের। এবার এই 3 মাসে যেহেতু এই 9-এর ফিজিক্যাল সায়েন্স প্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্স এবং ক্লাস 10-এর লাইফ সায়েন্স, 9-এর লাইফ সায়েন্স, অর্থাৎ কভার করা খুব সহজ না, সেজন্য তোমাকে আমি একটি বই বলে দিচ্ছি, সেই বইটা পড়লে তুমি সেখানেই এই কভার করতে পারবে। কি বই সেটা? তুমি পূজা প্রকাশনীর anm gnm বইটা কিনতে পারো, ঠিক আছে? anm GNM বইটা কিনতে পারো। তুমি যে কোনো একটা বইয়ের দোকানে যাবে, বলবে পূজা প্রকাশনী anm GNM 2024-এর বইটা দাও, সেখান থেকে পারবে। তাছাড়া আরেকটা বই কিনতে পারো সাতটার, সায়েন্সের দিক থেকে তোমরা সকলেই জানো সাতটার বই খুবই ভালো হয়, সাতরা পাবলিকেশন, ঠিক আছে? সাতরা পাবলিকেশন, সাতরা পাবলিকেশনের anm GNM এর বই আছে, সেটাও খুবই ভালো বই, ঠিক আছে? anm GNM 2024, এই দুটি বই এর থেকে যে কোনো একটি বই কিনে নেবে, সেখানে প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনও পেয়ে যাবে। 2021 সালে, 22 সালে এবং 23 সালে যে পরীক্ষাগুলো হয়েছিল, এই নতুন বই কিনলে সেখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। ওখান থেকে তোমরা প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন দেখতে পারবে। অথবা WBJEE যে নার্সিংয়ের ওয়েবসাইটটা আছে সেখানেও তোমরা মানে কোশ্চেন পেয়ে যাবে। গুগলে গিয়ে WBJEE search করবে, তারপর ANM GNM একটা অপশন আসবে, সেখানে ক্লিক করবে, তারপর ওখানে ঢুকে দেখবে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন বলে একটা অপশন থাকবে ANM GNM, সেখানে ক্লিক করে তোমরা পুরনো কোশ্চেনগুলো ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। তাহলে তোমরা ভালো করে প্রস্তুতি নাও। আজকের আপডেট এই পর্যন্তই। অনেকে বুক লিস্ট নিয়ে বলতে বলছিল, তাই যেহেতু হাতে খুব সময় কম, মাত্র 3 মাস সময়, মাত্র 3 মাস সময়, তাই 3 মাসের জন্য তুমি ক্লাস 9 10-এর এই ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স পড়ে শেষ করতে পারবে না। তাই আমি দুটি বইয়ের নাম বলে দিলাম, এই দুটি বই ভালো করে পড়ো, এখান থেকে তুমি অনেকটাই কভার করতে পারবে। হয় সাতটা পাবলিকেশন কিনবে অথবা পূজা প্রকাশনী, যে কোনো একটা কিনলেই হবে, ঠিক আছে। এই দুটা বই খুবই ভালো বই, ঠিক আছে। আজকের আপডেট এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আসবো। Thank you.